নমস্কার সকলকে, কেমন আছেন সবাই? আজ চলে এসেছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আর আমার এই নতুন ভিডিওতে আমার চ্যানেলের সমস্ত বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। আর আমার ছোট্ট সোনাকে এই ড্রেসটা পরে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর সোনা কিন্তু একদম সাজুগুজু করে রেডি হয়ে ঘর থেকে বেরিয়ে পড়েছে। আর সোনা এখন কোথায় যাচ্ছে বলো তো? একটা জন্মদিন পার্টিতে আমাদের ইনভাইট আছে, আর আমরা সেখানেই যাব। তবে সোনাকে নিয়ে আজকে জন্মদিন পার্টিতে আমি একাই এসেছি, সোনার বাবা আসেনি, কেননা সোনার বাবার আজকে নাইটে ডিউটি আছে। আর এই তামিলনাড়ুতে আসার পরে এই প্রথম জন্মদিন বাড়িতে একটা নিমন্ত্রণ পেয়েছি। তো কিভাবে কি অনুষ্ঠান করে দেখার কিন্তু আমার ভীষণ ইচ্ছা হয়, কারণ প্রত্যেকটা অনুষ্ঠানই আমার দেখার খুব ইচ্ছা হয়, কারণ এখানে সবকিছু একটু নতুনত্ব, আমাদের মতন নয়, একটু আলাদা। আর দেখো আমি তো ঘেমে একদম জল হয়ে গেছি, ভীষণ গরম লাগছিল, কারণ অনেক লোকজন ছিল আর ঘরটা অনেক গরম হয়ে গেছিলো। আর এই হচ্ছে বার্থডে বয়, যার আজকে এক বছর পূর্ণ হলো। আর কেকটার ছবিটা আমি খুব ভালো করে তুলেছিলাম, কারণ কেকটা আমার ভীষণ ভালো লেগেছিলো। কেকটা ভালো করে খেয়াল করে দেখো, মোমবাতিগুলো একদম আলাদা ধরনের দেখতে। কেকের মানে কিভাবে করা হয়েছিল বুঝতেই পারছিলাম না, আমাদের মতন ওখানে এখানে এমন মোম দিয়ে করা হয় সেরকম কিন্তু একদমই ছিল না, একটু অন্যরকম ছিল। আমার তো খুব ভালো লেগেছিলো কেকের ডিজাইনটা। এরপর দেখো সবাই আনন্দ করে কি সুন্দর করে কেক কাটছে, খুব মজা করলাম, আনন্দ করে কাটালাম আজকের এই দিনটা। আর তারপরে সবাই একে একটু একটু করে সবাই কেক খাইয়ে দিচ্ছিল। আর তারপরে জানো তো আমি এখানে এসে প্রথমে ওকে গিফটটা দিতে গেছিলাম, তবে প্রথমে ওরা গিফট নেয়নি, কেননা এখানে একটা সিস্টেম আগের বারের অনুষ্ঠানে গিয়েও দেখেছি, এবারেও দেখলাম যে যখন অনুষ্ঠান যেখানটায় হয় সেখানে সবার সামনেই সবাইকে গিফট দেয়। আলাদা করে আমাদের এখানে এমন আগে গিয়েই আমরা একটা গিফট দিয়ে দিলাম যার অনুষ্ঠান থাকে, সেইভাবে দেয়া হয় না। যেখানে অনুষ্ঠান হচ্ছে সবার সামনে এখানে গিফট দেয়া হয়। তো আর দেখো ওর মামার বাড়ির থেকে কিছু জিনিসপত্র পাঠিয়েছিল, সেগুলো দিয়ে ওরা ছবি তুলছিল, আর সেগুলো এখানেই কিন্তু ওকে হাতে দেওয়া হচ্ছিল। আর আমার সোনা দেখো দুষ্টু করছে, সবার সাথে খেলা করে বেড়াচ্ছে, কেনে চেনে না কিন্তু ও, তা দেখো সবার সাথে কিন্তু দিব্যি মিলেমিশে খেলা করছে। সোনাকে কিন্তু জামাটা পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা। আর এদিকে দেখো গিফট দেওয়া শুরু হয়ে গেছে, ওদের যত আত্মীয় স্বজন ছিল তারাও কিন্তু এখানে এসেই এই একই জায়গাতে গিফট দিচ্ছে। আর ইনি একটা ফটো ফ্রেম দিয়েছিল, ফটো ফ্রেমটাও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো খুব ভালো লেগেছে ফটো ফ্রেমটা, খুব সুন্দর করে দিয়েছিল, ডিজাইনটা খুব ভালো ছিল। আর এরপর আমিও ছোট্ট সোনাকে গিফট দেওয়ার জন্য চলে আসলাম এখানে। তারপর আমি ছোট্ট সোনাকে একটা গিফট দিলাম, এটার মধ্যে একটা গাড়ি ছিল, তো ছোট্ট সোনাটা যেহেতু ছেলে এর জন্য ওকে একটা গাড়ি দেওয়া হয়েছে। আর গাড়িটা ছবি তোলা হয়নি, তার জন্য তোমাদেরকে দেখাতে পারলাম না গাড়িটা। আর দেখো ছবিটা একদম কাঁপছিল, কারণ পাশে একটা বাচ্চা ছিল, তাকে বলছিলাম একটু ভিডিও করে দাও, আর ও ভিডিওটা ঠিক করে করতে পারেনি, ওর জন্য ভিডিওটা খুব কাঁপছিল।
আর এদিকে দেখো সবাই কেক কেক দিচ্ছিল, আর ওর ঠাকমা ওটা সে সবাইকে একটা করে বাচ্চাদের পেন্সিল দিয়ে বেড়াচ্ছিল, আর কেকের সাথে দিয়েছিল চকলেট। এ দেখো আমাদের এই কেকটা দিয়েছিল আর একটা চকলেটও দিয়েছিল, আর যত বাচ্চা ছিল তাদের সবাইকে একটা করে পেন্সিল দিয়েছে। আর ছোট ছোট বাচ্চারাও দেখো কত সুন্দর মাথায় ফুল দিয়ে কত সুন্দর করে সাজুগুজু করে নিয়েছে। আর আমার ছোট্ট সোনা দেখো কি সেজেছে, ওকে ওটা পরিয়ে দিয়েছে। ও কিন্তু এটা পরে বেশ ভালোই আনন্দ পাচ্ছিল, মাথায় পরে রেখেছিল, কিন্তু কিছুক্ষণ পরার পরে কি যে হলো ওটাকে টেনে টুনে খুলে ফেলে দিল, আর মনে হয় ভালো লাগছিল না পরে থাকতে। তারপরে ওকে একটা বেলুনও দিচ্ছে, দেখো ও নিল না বেলুনটা। এবার দেখো টুপিটা টুকুস করে খুলে দেবে। আসলে ভেতরটা এত গরম, ওর মনে হয় টুপি পরে আরো বেশি গরম লেগে গেছিলো, ওর জন্য মনে হয় আর পরে থাকতে যায়নি, ওর জন্যই খুলে ফেলেছে। তো সবকিছু মিলিয়ে মিশিয়ে আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে একটা কমেন্ট করে জানাবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে দেবে, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা একটু আমার পেজটা সাবস্ক্রাইব করে দেবে। তো এই ছিল আজকের মেনু, আর আজকের এই পুরো ভিডিওটা এখানেই শেষ করছি। তো আজকের মতন টাটা।